তো বন্ধুরা দেখো, এখন প্রায় 12:30 বাজে। আমি ছেলেকে আঁকতে দিয়েছি, ও ড্রয়িং করছে, আর একদিকে রান্না বসিয়েছি। তো চলো তোমাদের দেখাই আমি কি রান্না করছি। তো আমি এখানে একটা চচ্চড়ি বসিয়েছি, পুঁই ডাঁটার চচ্চড়ি। এর মধ্যে পুঁই ডাঁটা, মিষ্টি কুমড়ো, গাঠি কচু, পটল, আলু সব আছে। দুটো ডিমের কারি করে নিলাম, হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো ডিমের কারিটা নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা আর রান্না করব হচ্ছে মুরগির মাংস। তো এখানে মাংসটা ভালো করে বেছে নিয়েছি, আর এখানে মাংসের সব গুছিয়ে নিয়েছি। তো এখন রান্নাঘরে যাব। ডাল আর পুঁইশাকের চচ্চড়ি, তারপরে ডিমের কারি সবই হয়ে গেছে। তো এখন মাংসটা করলেই হয়ে যায়। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো মাংসটা রান্না করব, আলু পেঁয়াজ ছেড়ে দিয়েছি। এটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে মাংসটা মাখিয়ে রেখেছি, এর মধ্যে সমস্ত মশলা আছে, তো এটা দিয়ে একবারে কষাবো। মাংসটা কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা মাংসটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে জল ঢেলে দেব। তো বন্ধুরা বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানলা দিয়ে দিয়েছি। সারাদিন সেই বিকাল থেকে বৃষ্টি, বিকালের আগে থেকেই প্রায় 3টে থেকে বৃষ্টি শুরু হয়েছে, 4টে থেকে জোরে ঝেঁপে এসেছে। তো সন্ধে হয়ে গেছে, এখন 7টা বাজে। তো এতক্ষণ রঙ্গনকে পড়াচ্ছিলাম, এখন আবার বসাবো। তো বন্ধুরা বিকাল 4টের সময় একটু শুয়েছিলাম, তো 5:30টার সময় উঠে পড়েছি। এত মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তো উঠে পড়েছি। সেই থেকে বসে আছি ঘরের মধ্যে জানলা মাল্লা দিয়ে। তো গরম অনেক কমে গেছে, এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কদিন ধরেই টানা। আর রাস্তায় তো পুরো জল জমে যাচ্ছে, একদম বেরোনো যাচ্ছে না, রাস্তায় এত জল হচ্ছে।
তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ওখানে কীরকম বৃষ্টি হচ্ছে বা ওখানেও বৃষ্টি হচ্ছে কি না। তো তোমরা সবাই কী করছো বৃষ্টির দিনে? তো আজকে যেহেতু ছুটি, সানডে ছিল, তো সবাই নিশ্চয়ই বাড়িতে, সবাই কে কেমন মজা করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার নতুন বন্ধু আছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।